আর একটা নিয়ে যা, একটা ছোট। এখন ওই ব্রেকফাস্টের জন্য ওই ওটসের চিলা তৈরি করছি। আর এখানে আছে পেঁপে অর্ধেকটা রয়েছে, আর হচ্ছে অর্ধেকটা কেটে খাবো আমি। নিবি
একটা বলেছে।
তুই? নে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সকালবেলা উঠে স্নান টান করে পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে। আর আজকে এই যে ব্লাড নিয়ে গেল, এই যে স্টিকার লাগিয়ে রেখেছে, এটা এখনো খোলা হয়নি, খুলে দেবো একটু পরে। নে, পেঁপে খাবি একটু? তুই একটু পরে হচ্ছে দু ঘন্টা পর আপেল খাবি। তো মিস্টার ঘরাইকে একটুখানি পেঁপে আর এই ওটসের চিলা দিয়ে ব্রেকফাস্ট দিলাম। উনি বাজার থেকে আজকে নিয়ে এসছেন এই যে কাতলা মাছ, এটা রান্না হবে। দুদিনের কাতলা মাছ রয়েছে, একবারে রান্না করবো না, কিন্তু মাছটা ভাবছি ভেজে রেখে দেবো। সবজি বাজারও করেছে। এই যেখানে আছে কলমি শাক, ভেন্ডি, ভেন্ডিটা আগের দিনই কেনা ছিল, পেঁপে, এই সমস্ত উচ্ছে টুচ্ছে এই সমস্তই এনেছে আজকে। এই তো চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি পেঁপে খাবো ব্রেকফাস্টে, না পেঁপে খাবো। কি হচ্ছে কি জানে, কদিন ধরে খুব অ্যাসিডিটির সমস্যায় ভুগছি। আমি কোনোদিন অ্যাসিডিটি সমস্যায় ভুগি না, মানে অ্যাসিড আমার কখনোই হয় না, কখনো কখনো গ্যাসের প্রবলেম হয় কিন্তু অ্যাসিডিটি হয় না। কিন্তু জানি কেন কি জানি রাত করে খাওয়া হচ্ছে বলে নাকি আমার মানে রুটিনটা, আমি যে ডায়েটের রুটিনটা আমি না ফলো করছিলাম না, এই পুজোর জন্য না ব্রেক হয়ে গেছে, এবং তারপর থেকেই দেখছি যে আমার এই সমস্যাগুলো তৈরি হয়েছে। কি করব?
সকালে খালি ফল, কোনো ডিম সেদ্ধ ফেদ্দ কিচ্ছু না, র মেটেরিয়ালস সকালে।
খাই তো ফল খাই,
দুপুরে তাড়াতাড়ি করে ভাত খাবে, এক বাটি সবজি খাবে। সন্ধ্যাবেলায় যদি খিদে পায় তাহলে একটা পেয়ারা খাবে বা কিছু।
সন্ধ্যাবেলা পেয়ারা খাবো।
হ্যাঁ, ফল, স্ন্যাক্স মানে ফল।
আরে পেয়ারাটা খা, হ্যাঁ বুঝতে পেরেছি। সন্ধ্যাবেলা তো আমি ইয়ে খাই, চা বা কফি খাই।
আর যদি মনে হয় চা চা বিস্কুট খাবে, চা বিস্কুট খাবে।
হুম হুম খাওয়াটা লেট হচ্ছে, ওই জন্যই প্রবলেমটা হচ্ছে।
সলিড কোনো ফুড খাওয়া যাবে না। রাত্রি নটার মধ্যে খাওয়া কমপ্লিট।
সেটাই করতে হবে, আমার ডেইলি হয়ে গেছে।
তারপরে ওই শোয়ার আগে শোয়ার আগে যদি বলো একটু খুচখুচ করছে মুখটা, একটু চানাচুর খাইবে একটা কিছু, তাহলে আর হবে না, কিছুই খাওয়া যাবে না।
এই চানাচুর আমি খাই না, বাজে কথা বলো না, চানাচুর। আর হ্যাঁ, তুমি আমাকে চিকলেট এনে দেবে।
মানে রাত মানে রাত।
আমার দাঁতটার বড্ড প্রবলেম রয়েছে, ইঁদুরের মধ্যে আমার সুরসুর করে। ওর খুব বাজে হ্যাবিট আছে জানেন, মানে পেট ফুল সব কিছু, কিন্তু মনে হয় যেন দাঁত সুরসুর করছে।
র খাও, র খাও, অ্যাসিডিটি চলে যাবে।
ইঁদুরদের যেমন, তো ইঁদুরদের যেমন দাঁত সুরসুর করে এটা ওটা কাটে, তো আমার হয়ে গেছে সেই সমস্যা। খালি মনে হয় কি খাবো কি খাবো এরকম।
স্যালাডে গাজরটা খাও না, খালি শশা বেছে বেছে খাও টেস্টির জন্য।
টেস্টির জন্য না।
আমি নিজে কেটে দিয়েছি যে কদিন সে কদিন খেয়েছো, আর কেটেও দিই না, খাও না, গাজর পড়ে আছে। গাজর, শশা, টমেটো বাধা ধরা খেতে হবে।
আচ্ছা খাবো, জোয়াগে হুজুর।
বিট পেলে বিট খাবে, কাঁচা কাঁচা স্যালাডে বিট খায় না,
বিট, কাঁচা বিট কে খায়? ইস, এবার তুমি থামো।
কাঁচা যতটা পারবে খাবে। আমি বলে রাখলাম,
বিটটা জুস করে খেলে স্কিন টিন হেলদি হয়, যে আমলকি বিটের জুস এই সমস্ত।
বিট অনেক উপকারী, আয়রন হয়।
হ্যাঁ সেটা হয়।
উনিও খুব হেলথ কনসাস, নিজেও ফলো করেন, সবসময় বলেন। বলতে নেই ওনার রোগ ভোগ বলতে কিচ্ছু নেই, শুধুমাত্র ওই করোনার সময় প্রেশারটা টেনশানে যাই হোক না কেন একটু হাই হয়ে গেছিলো, তো ডাক্তার হচ্ছে প্রেশারের ওষুধ দিয়ে দিয়েছিল, ব্যাস।
তো বলো তোমার জন্য, এটা বলো তোমার জন্য করোনাতে প্রেশার হয়েছে।
বলছি করোনাতে প্রেশার হয়েছে নাকি আমার জন্য, আমি প্রচণ্ড প্যানিক করতাম, ওনাকে হচ্ছে মানে উনি বেরোলে আমার ভয় লাগতো, বেরোতে দিতাম না, তো সেই জন্য বলছে আমার তাই জন্য প্রেশার হাই হয়ে গেছে। তো চলুন এইসব অনেক কথা হলে আগে ব্রেকফাস্টটা করি। খালি পেঁপে খাবো, মনে হচ্ছে না পেঁপেটা খেলে আমার পেটটা ঠান্ডা হবে, বুঝেছেন? টিটু চিল্লাচ্ছে,
ওখানে ওই জন্য বলে ফুড অ্যাজ মেডিসিন, ফুডটাই মেডিসিন,
বললাম তো খাবো,
টাইম আর ফুড, ওনার আর কোনো নিয়ম নেই, টাইম আর ফুড, ওনার দুটো মেডিসিন বলেই দেয়, food as medicine, time as medicine.
খা খা। এই দেখুন বন্ধুরা, এখানে একটা পদ্ম ফুল ফুটবে ফুটবে করছে, একটু পরে ফুটে যাবে। এটাই লাস্ট পদ্ম ফুল মনে হয়। টাটা। এটা লাস্ট পদ্ম ফুল মনে হয়, এরপরে আর মনে হচ্ছে না ফুটবে। এখানে দোপাটি ফুল ফুটেছে, গাছগুলো একদম নষ্ট হয়ে গেল বৃষ্টির কারণে না। আজকে একটা দোপাটি গাছ তুলে ফেলে দিতে হলো, একদম নষ্ট হয়ে গেছে, গোড়া পচে যাচ্ছে। এই গাছটা ছাদে ছিল, হলুদ ফুলের গাছটা, এটাকে নিচে নামিয়ে এনেছি চোখের সামনে যাতে একটু দেখতে পারি। আমার হলুদ ফুল ভীষণ পছন্দের, ভীষণ। হালকা একটা গন্ধ, আমার ভীষণ ভালো লাগে এই হলুদ ফুলগুলো, ভালো লাগে না? আমার হলুদ ফুল, যে কোনো হলুদ ফুল বড় পছন্দের, তাই জন্য চোখের সামনে যাতে থাকে গাছটা নিচে নামিয়ে এনেছি। আজকে সব মাছগুলো ভেজে রাখবো, কিন্তু একদিনে না সবটা করবো না, আজকেরটা শুধু আজকেই করব। আর এই যে এখানে আমার কফি নিয়ে নিয়েছি, এখানে একটা নতুন আমার মানি প্ল্যান্ট অ্যাড করেছি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আমি সেদিনকে কি সানস্ক্রিন লোশন লাগিয়েছিলাম সেইটা আগে দেখিনি, কফি খেতে খেতে ভাবলাম এটা দেখিনি। এটা হচ্ছে ওই একজন দিদিকে ডাক্তার দিয়েছিলেন, হ্যাঁ, তো ওই দিদির হচ্ছে খুব ভালো কাজ হয়েছিল, স্কিনের ডাক্তারই দিয়েছিল এটা, তো উনি খুব ভালো ফল পেয়েছেন। তো আমাকে বললো যে আমার এই সমস্যার কথা উনি জানেন, এত ভুগছি আমি, উনি আমাকে বললেন যে আমি এইটা ইউজ করছি, তুমি ইউজ করে দেখতে পারো। তো এটা ওষুধের দোকানেই পাওয়া যায়, আর অর্ডার দিয়ে আনাতে হয়েছিল আমাকে, বুঝেছেন? তো তারপর থেকে আমি এটা মাখি। এই যে ভালো করে দেখে নিন আপনারা যে এটা কি আছে নাম, ঠিক আছে? ওষুধের দোকানে দেখা যাচ্ছে, ওষুধের দোকানে বললে ও ওনারা হচ্ছে এনে দেবেন। এই যে একটু ক্লোজ করে জুম করে দেখে নেবেন। ফোকাস আসছে, দাঁড়ান, মাঝে মাঝে ফোকাসটা কেন হচ্ছে না কে জানে। এই যে এই নাম, আর ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়ান। এই যে বন্ধুরা দেখেছেন, এই যে লেখা আছে সব ফিফটি ফাইভ এসপিএফ, ঠিক আছে, ম্যাট ফিনিশ সব কিছু লেখা আছে, দেখে নিন ভালো করে। তাহলে বলে দিলাম আপনাদেরকে, যদি মনে হয় তাও ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে লাগাতে পারেন। আমি লাগাচ্ছি, কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না, ভালো, খুব ভালো এটা। আর ঝোলের পরিমাণও কমিয়ে দিয়েছি, অল্প ভাত খাবি, অত ঝোল লাগবে না।
একটু একটু ভালো করে করলে না?
ভালো করেই আবার করলাম, তাও আর কত ভালো করে করবো। ধনে পাতার গন্ধটা ভালো লাগে,
না, আমার ভালো লাগে না ধনে পাতা।
ধনে পাতা বেঁচে খাবি। তোকে তো আবার টমেটো আর ধনে পাতা তো ছোটোবেলায় থাপ্পড় মেরেছে।
ধনে পাতা হচ্ছে কান মুলে দিয়েছিল আর টমেটো থাপ্পড় মেরেছে।
আর এই যে এখানে হচ্ছে পেঁপে ভাতে দিচ্ছি, পেঁপে সেদ্ধ খাবি, বুঝেছিস? পেঁপে আর উচ্ছে সেদ্ধ।
পেঁপে কাঁচা খেয়ে নেবো।
কাঁচা কাঁচা পেঁপে এরকম খাওয়া যায়?
ওই তো ওই যে
কত দানা, ওরে বাবারে।
তো ওই যে পেঁপেগুলো সকালবেলা খেলাম ওগুলো।
ওটা তো পাকা পেঁপে,
হ্যাঁ, তো পাকা পেঁপেই খাবো, কাঁচা পেঁপে।
কাঁচা পেঁপে লিভারের পক্ষে ভালো। বেশি কথা বলিস না তো, বাবা এনেছে, খেতে হবে, রোজ দিন খেতে হবে, দেখিস না বাবা বকে না দিলে পেঁপে চিবিয়ে খাস, গিলে খাস, যেভাবেই খাস না কেন খেতে হবে। তো পেঁপেটা রোজ খেতে হবে, মিস্টার ঘড়াইয়ের কথা, বুঝেছেন? লিভার ঠিক রাখতে খেতেই হবে। পুজোতে অনেক খাওয়া দাওয়া হয়েছে, ছেলে উল্টো পাল্টা খেয়েছে, আবার খাওয়া দাওয়া কন্ট্রোল করে আবার ওয়েটটাকে কমাতে হবে, বুঝলেন? সেই ডাক্তার কবে থেকে ওকে বলেছে, আর ভয়ে না ডাক্তারের কাছে যেতেও পারি না, যে ডাক্তার তো গিয়ে ওয়েট চেক করে, করেই হচ্ছে বলবে এখনও ওয়েট কমলো না, এরকম বলে। তো তাই জন্য একদম মেপে ঝুঁকে খাওয়া দাওয়া করতে হবে। আজ থেকে শুরু হয়ে গেল। একদিকে রান্না করছি আর একদিকে যে গাছের কাজ করছি। এখান থেকে কিছু গাছ কলপাড়ের দিকে শিফট করলাম। সামনের উঠোনে এবারে শীতের গাছের মানে পরিচর্যা করতে হবে, শীতের গাছপালা লাগাবো, তো এইখান গরমের গাছগুলো সব পেছনে শিফট করছি। এই দেখুন, এইটা হলো আমার পান গাছ, এইখানে লাগানো রয়েছে। আপনাদের বলছিলাম না যে পুজোতে পান দিয়েছিলাম ঠাকুরকে, তো এই হচ্ছে আমার পান গাছ, ঠিক আছে? কি সুন্দর হয়েছে পাতাগুলো, আর বৃষ্টির জলে আরো বড় বড় পাতা হয়। হ্যাঁ
স্পন্ডাইলাইটিস নেই, এই কার্ভেচারটা আছে।
সত্যি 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 স্পন্ডিলাইসিস নেই তো?
না,
দেখেছো রিপোর্ট? হ্যাঁ
নেই যে আনন্দ পাওয়ার কিছু নেই, স্পন্ডিলাইটিস হতে এক বছর লাগে।
যাক বাবা, খুব বাঁচা বেঁচে গেছি।
ওই যে ব্যথা ব্যথা বলছো, ওটা স্পন্ডিলাইটিসের লক্ষণ, ওটা হবে।
না মানে আমি টেনশনে ছিলাম, কিরম টেনশনে যে যদি স্পন্ডিলাইটিস বেরোয় তাহলে তো মানে আমার ফোন দেখা বন্ধ হয়ে যাবে, বলবে ফোন দেখেছো তাই।
কি হবে? ও স্পন্ডিলাইটিস হবে তারপরে ফোন দেখা বন্ধ করবে,
তাহলে এখন দেখতে হবে।
না
তাহলে তোমার ওটা হবেই।
না না, এবার ঘাড়ের ব্যায়াম করবো।
হয়ে বন্ধ করাটা ভালো না এখন কম দেখে যাতে না হয় সেটা ভালো?
না না, ঘাড়ের ব্যায়াম করবো, ঘাড়ের ব্যায়াম করবো।
শুধু ব্যায়াম না, মোবাইল দেখাটা কমাতে হবে।
তাহলে ওই যে হয়ে গেল, মোবাইল দেখা কমাতে হবে।
কমাতে বলেছি। আর স্পন্ডিলাইটিস যখন হয়ে যাবে তখন মোবাইল দেখাটা বন্ধ করতে হবে, এখন কমাতে বলেছি।
না না, আমি তো কমা কমিয়েই দেখি, আমি বেশি দেখি না, সত্যি সত্যি।
তুমি যখন দেখো তো প্রায় দেড় ঘন্টা দু ঘন্টাও দেখো।
দেখো আমার এডিটিং এর কাজ করতে হয়, তাই জন্য আমাকে সেটা করতেই হয়। কি হয়েছে কি, এত বকা কেন? কি করবো এখন, ছাদে যেতে হবে? কি চাইছিসটা কি? বারান্দার লাইট জ্বালিয়ে দেবো? ওই দেখুন, একবার ছাদের দিকে দৌড়াচ্ছে, একবার বারান্দার দিকে দৌড়াচ্ছে। বারান্দার লাইটগুলোকে আমি অফ করে দিলাম, ছেলে গেল পড়তে, বেকার জ্বলবে কেন, তাই জন্য লাইটগুলোকে অফ করে দিলাম। এ নিশ্চয়ই দেখতে পাচ্ছে না, ওই জন্য। এই যে মূর্তিমান এসে হাজির। এই উস্কাচ্ছে না? হ্যাঁ কিরে, এই তোকে উস্কাচ্ছে, দেখবি এখন বন্ধুর সঙ্গে কথাবার্তা হবে। কালকে তো বেরিয়ে গেছিলিস, কালকে ও উঠোনে সোজা হচ্ছে বেরিয়ে গিয়ে মুখের কাছে গিয়ে সুক সুক করছে, গল্প করছে দুজন মিলে, আর ও এখানে দাঁড়িয়ে রয়েছে। বাইরে বেরোবে না, বাইরে বেরোবে না, এইখান থেকে যা কথাবার্তা হবে। এরও মতিগতি ভালো না। এই যাও, এত এত আদিক্ষেতা কিসের? হঠাৎ এত বন্ধুপ্রীতি কেন বাড়লো তোমার? দেখুন তো, কুই কুই করেই যাচ্ছে। এত বন্ধুপ্রীতি কেন বুঝতে পারছেন তো? এই কারণেই বন্ধুপ্রীতি। ওদের এখন সময় না, সিজন চলছে ওই জন্য। আমার মেয়েটাকে হচ্ছে মানে কি বলবো, ভদ্রসভ্য মেয়েটাকে এদের জ্বালাতনে আছে কি আর কন্ট্রোল করতে পারছি না, বুঝলেন? বসলো এখানে, এই দেখুন বসে যে টুকটুক করে লেজটা নাড়াচ্ছে। ও বাবা, আবার হাত দিয়ে গেটটা টানছে। আর কথা বলতে দেবে না, ও ওদিক দিয়ে কুই কুই করবে আর এদিক দিয়ে ঘেউ ঘেউ করবে, বুঝলেন? চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।